গ্রামের শেষ মাথায় একটা রাস্তা আছে, লোকজন বলে মরা পথ। দিনের বেলায়ও পথে একটা কেউ যায় না, কারণ সবাই জানে ওই পথে গেলে মৃতদের ডাক শোনা যায়। রাহাত শহর থেকে গ্রামে এসেছে কয়েকদিন হল। এসব গল্প সে মানে না। তাই এক রাতে সে প্রমাণ করতে বের হল যে এসব কুসংস্কার ছাড়া কিছুই না। ঘড়িতে তখন প্রায় বারোটা। চারদিকে অন্ধকার, শুধু দূরে পেঁচার ডাক। রাহাত হাতে মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে হাঁটা শুরু করল মরা পথে। হাঁটার কয়েক মিনিট পর সে শুনল, ফিরে যা, ফিরে যাগু। শব্দটা খুব ধীর, যেন বাতাসে ভেসে আসা। রাহাত হেসে বলল, ধুর, বাতাসের শব্দও। কিন্তু ঠিক পরের মুহূর্তেই সে অনুভব করল ঠান্ডা একটা নিঃশ্বাস তার ঘাড় ছুঁয়ে গেল। সে পেছনে তাকাল, কেউ নেই। হঠাৎ ডান দিকের জঙ্গল থেকে মৃদু পায়ের শব্দ, যেন কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রাহাত গলার স্বর কাঁপলেও বলল, কে? কে আছো? কেউ উত্তর দিল না। তবে শব্দটা আরও কাছে আসতে লাগল। মনে হল অন্ধকারের ভিতর থেকে শত শত চোখ তাকে দেখছে। হঠাৎ বাতাস থেমে গেল। চারদিকে এমন নীরবতা নেমে এল যেন পৃথিবীতে আর কোনো প্রাণ নেই। ঠিক তখনই রাহাত শুনল সবচেয়ে ভয়ঙ্কর ডাক, এত রাত, এখানে কেন? শব্দটা এবার তার একদম পাশ থেকে। তার বুক ধরফর করতে লাগল। সে দৌড়াতে লাগল সামনের দিকে। ঠিক তখন তার সামনে হঠাৎ ধুলো উড়ে উঠল, আর ধোয়ার মতো আবির্ভূত হল একটা লম্বা কালো ছায়া। ছায়াটা ধীরে ধীরে মাথা তুলল। চোখ দুটো লাল, মুখ যেন ছেঁড়া কাপড়ের মতো ঝুলে আছে। ছায়াটা বলল, তুই যেখানে দাঁড়িয়ে আছিস ঠিক এখানেই আমাকে কবর দেওয়া হয়েছিল। হঠাৎ রাহাতের পায়ের নিচে মাটি নরম হয়ে গেল, তারপর মাটি দুভাগ হয়ে ভেঙে গেল। ভেতর থেকে দুটি কঙ্কালের হাত বের হয়ে রাহাতের পা চেপে ধরল। রাহাত চিৎকার করতে পারছিল না। তার কানে শুধু শোনা যাচ্ছিল, মরা পথে কেউ বাঁচে না। তারপর পুরো রাস্তা অন্ধকারে ডুবে গেল। ফ্ল্যাশলাইট বন্ধ, পেঁচার ডাক থেমে গেল। সবকিছু নিস্তব্ধ। পরদিন সকালে গ্রামের লোকজন মরা পথের ধারে রাহাতের মোবাইলটা পেল।